নমস্কার my YouTube and Facebook family, Rupar Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। এখানে আমি একটা 600 গ্রাম সাইজের রুই মাছ নিয়েছি, সুন্দর করে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে চলে এসেছি। কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। গরম তেলে একটা একটা করে মাছগুলো ছেড়ে দিলাম। গরম তেলে মাছটা ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পর উল্টে পাল্টে হালকা হাতে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের রেসিপিটি আমার কেমন লেগেছে সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি শিলবাটাতে আদা জিরেটা বেটে নিলাম, আর একই প্রসেসে সমস্ত মাছগুলো ভেজে প্লেটের মধ্যে তুলে নিলাম। এখানে আমি কড়াটা পরিষ্কার করে নিয়েছি, কড়ায় তেল দিয়ে দিলাম, আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এখানে একটু সময় নিয়ে খুব সুন্দর করে সবজিগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। একটি পাত্রের মধ্যে ভেজে রাখা সবজিগুলো তুলে নিলাম। কড়াটা পরিষ্কার করে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। আদাটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা থেকে কাঁচা গন্ধ চলে গেলে আদার ওপরে জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে টমেটো দিয়ে দিলাম। এখানে টমেটোর ওপর দিয়ে দিলাম মশলার পরিমাণে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে আমি একটু সময় নিয়ে সমস্ত মশলাগুলো হালকা হাতে খুব সুন্দর করে কষিয়ে নেব। উনুনের আঁচটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা থাকবে। হালকা আঁচে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলার ওপর একটু জল দিয়ে দেবো। আবারও খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। মশলার ওপর ভেজে রাখা সবজিগুলো দিয়ে হাতে একটু সময় নিয়ে খুব সুন্দর করে সবজির সাথে মশলাটা কষিয়ে নেব। কষানো আমার এখানে হয়ে গেছে। ওপর দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার কিছুক্ষণ পর ফুটে উঠলে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর চাপা খুলে উপর দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আলুটা সেদ্ধ হয়েছে কিনা খুন্তির সাহায্যে দেখে নিলাম। এখানে আমার আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ আবারও ফুটিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঝোলটা আমি একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, ঝোলটা আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, দেখে তো আপনারা বুঝতেই পারছেন খেতে ঠিক কতটা সুন্দর লাগবে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এরকম টাটকা তাজা রুই মাছ আর শীতের তাজা ওলকপি দিয়ে দুপুরের গরম ভাতের সাথে এরকম ঝোল বানান, বাড়ির সবারই খুব পছন্দ হবে। সত্যি বন্ধুরা, আজকের এই টাটকা তাজা রুই মাছের ঝোল যা লেগেছে না, দারুণ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।